আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পেপে চাষের ৮টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আপনারা যারা এই প্রথম পেপে চাষ করবেন বলে ভাবছেন কিন্তু সঠিক পরামর্শের অভাবে শুরু করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ৮টি টিপস ফলো করে কাজ করলে পেপে চাষে দ্বিগুণ ফলন পাবেন ইনশাআল্লাহ। কখন পেঁপে বীজ রোপণ করার সঠিক সময়, কোন জমি পেপে চাষের জন্য উত্তম, কতদিন বয়সে চারা রোপণ করবেন, কি কি সার দিবেন এবং কিভাবে দিবেন, কোন জাতের পেপে চাষ করলে বেশি লাভবান হবেন ইত্যাদি আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতেই। টিপস নাম্বার 1, জমি নির্বাচন। পেপে চাষের জন্য অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। বৃষ্টি হলে পানি জমে থাকে এমন জমিতে পেপে চাষ করা যাবে না, কারণ পেপে গাছ পানি সহ্য করতে পারে না। এমনকি 2 থেকে 3 দিন পানি জমলেও সেই জমিতে পেপে চাষ করা যাবে না। টিপস নাম্বার 2, চারা তৈরির উপযুক্ত সময়। আশ্বিন, সেপ্টেম্বর, অক্টোবর এবং পৌষ, ডিসেম্বর এই সময়গুলোতে পেঁপের বীজ রোপণের উত্তম সময়। এই সময় পেঁপের চারা দ্রুত বড় হয় এবং রোগ হওয়ার সম্ভাবনা তুলনামূলক কম থাকে। বীজ বপনের 40 থেকে 45 দিন পর চারা মূল জমিতে রোপণের উপযোগী হয়। টিপস নাম্বার 3, জমি প্রস্তুত ও গর্ত তৈরি। প্রথমে জমি ভালোভাবে চাষ করে নিতে হবে। সবচেয়ে ভালো হয় বেড তৈরি করে পেপে চাষ করা। পাশাপাশি দুটি বেডের মাঝে 30 সেন্টিমিটার অর্থাৎ 1 ফুট চওড়া এবং 20 সেন্টিমিটার অর্থাৎ 8 ইঞ্চি গভীর নালা থাকতে হবে। দ্রুত পানি নিষ্কাশনের জন্য নালাসহ প্রতিটি বেড 2 মিটার চওড়া থাকতে হবে। এরপর 2 মিটার দূরে দূরে চারদিকে 2 ফুট পরিমাণ গর্ত করে পেঁপের চারা রোপণের 15 দিন পূর্বে গর্তের মাটিতে সকল প্রকার সার এবং মাটি ভালোভাবে মিশিয়ে ভরাট করতে হবে। টিপস নাম্বার 4, সার প্রয়োগ। প্রতি গর্তে 15 কেজি পচা গোবর সার, 550 গ্রাম টিএসপি সার, 250 গ্রাম জিপসাম এবং 25 গ্রাম বোরাক সার, সবগুলো সার একত্রে গর্তের মাটির সাথে ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর পর নতুন পাতা আসলে ইউরিয়া ও এমওপি সার 50 গ্রাম করে প্রতি 1 মাস পর পর প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসলে এর মাত্রা দ্বিগুণ করতে হবে। টিপস নাম্বার 5, চারা রোপণ। সাধারণত 35 থেকে 45 দিন বয়সী চারা রোপণ করতে হয়। প্রতি গর্তে 3টি করে চারা রোপণ করতে হয়। যদি দেশি প্রজাতির চারা রোপণ করেন তাহলে অবশ্যই 2 থেকে 3টি করে চারা রোপণ করবেন। ফুল আসলে একটি স্ত্রী গাছ রেখে বাকি গাছ তুলে ফেলতে হবে। পরাগায়নের সুবিধার জন্য বাগানে 10% পুরুষ গাছ রাখতে হবে। টিপস নাম্বার 6, কোন কোন জাতের পেপে চাষ করবেন এবং কেন?
উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের পেঁপে চাষ করতে হবে, তাহলে দ্রুত ফুল এবং ফল আসবে। যেমন green lady, red lady, top lady, বাড়ি পেঁপে ১ বা শাহি, বাবু পেঁপে, রেড কুইন, তাইওয়ান কিং ইত্যাদি অনেক ভালো মানের জাত। তবে গ্রিন লেডি শুধু সবজি পেঁপে হিসেবে ব্যবহার করা হয়। কৃষিবিদদের মতে কয়েকটি জাতের পেঁপে একসাথে চাষ করা ভালো, এতে পেঁপের দাম কম হলেও লস হওয়ার সম্ভাবনা খুবই কম। টিপস নাম্বার 7, পেঁপে বড় করার সহজ উপায়। ফুল হতে ফল ধরা নিশ্চিত মনে হলে একটি বোটায় একটি ফল রেখে বাকি ফলগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। ফলে পেঁপে খুব দ্রুত বড় হবে এবং সাইজ সুন্দর হবে। গাছ যাতে ঝড়ে বাতাসে ভেঙে না যায় এর জন্য বাঁশের খুঁটি দিয়ে গাছের সঙ্গে বেঁধে দিতে হবে। টিপস নাম্বার 8, সেচ এবং আগাছা দমন। চারা রোপণ এবং সার প্রয়োগের পর প্রয়োজন মতো পানি দিতে হবে। খরা মৌসুমে 10 থেকে 15 দিন পর পর হালকা সেচ দিতে হবে, তবে পানি যেন জমে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বর্ষা মৌসুমে অতি দ্রুত যেন পানি জমি থেকে নেমে যেতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পেঁপের জমিতে কোনো রকম আগাছা রাখা যাবে না, কারণ অতিরিক্ত আগাছা রাখলে গাছে রোগ সংক্রমণের পরিমাণ বাড়তে পারে। তাই সবসময় জমি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এছাড়াও নিয়মিত 15 দিন পর পর পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।